ঘষা মাজা ছাড়া শিং মাছ পরিষ্কার করার খুবই সহজ একটি পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এই পদ্ধতিতে চার থেকে পাঁচ কেজি শিং মাছ দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি অনায়াসে ধবধবে সাদা করে নিতে পারবেন, তাও আবার বিনা কষ্টে, বিনা পরিশ্রমে। হাতে কোনো ঘষাঘষি করতে হবে না, একদমই বিনা কষ্টে আপনি কালো শিং মাছ ধবধবে সাদা করে নিতে পারবেন। আশা করছি শিং মাছ পরিষ্কার করার পদ্ধতিটি আপনাদের অনেক কাজে আসবে, তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন আর কথা না বাড়িয়ে এবার মূল কাজে চলে যাই। এখানে আমি এই যে বেশ কিছু শিং মাছ নিয়েছি, এই শিং মাছগুলো আগেই আমি কেটে নিয়েছি আর একেবারে পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছের মধ্যে যে পিচ্ছিল ভাবটা থাকে ওই ভাবটা আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছের আমি মাথার অংশ কেটে ফেলে দিছি, আর এটা যারা রাখেন মাথার অংশ রাখতে পারেন, আমি রাখি না, আমি কেটে ফেলে দিছি। আর এখন এই কালো শিং মাছ ধবধবে সাদা করব কোন পদ্ধতিতে, তার জন্য সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। শিং মাছগুলো আমি একটা বলের মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমার মাছ ধোয়ার জন্য যে আলাদা লবণ রাখি ওই লবণ আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আমার এই চামচের দুই চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। এর সাথে আমি আরেকটা জিনিস দিচ্ছি, এই যে ডিমের খোসা। এই ডিমের খোসাগুলো এখন আমি গুঁড়ো করে এই ডিমের খোসার গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ো করার ডিমের খোসা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো ডিমের খোসা গুঁড়ো করে নিয়েছি, তাই দুই চামচের মতো হয়েছে, এটাও দিয়ে দিলাম। এখন দিয়ে এগুলো আমি ভালোভাবে মিক্স করে দিচ্ছি, একেবারে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে প্রায় ঘন্টাখানিকের মতো আমি রেখে দেব। এই তিনটা উপাদান তো আমাদের বাসায় থাকে, এই তিনটা উপাদান দিয়ে আমি ভালোভাবে মিক্স করে এখন প্রায় এক ঘন্টার মতো রেখে দেব। ভিডিওর এ পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাছগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় ঘন্টা খানেকের মতো রেখে দিচ্ছি। এক ঘন্টার মতো রেখে এখন আমি এই মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে শুধু এই হাত দিয়ে এভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, দেখেন তাই কত সুন্দর এক ঘন্টা রাখার পরে মাছগুলো থেকে উপরের কালো অংশগুলো সুন্দর উঠে যাচ্ছে। এই হলুদ, লবণ আর এই ডিমের খোসা দেওয়ার কারণে ধরেন এগুলো সুন্দর উপরে কালো অংশগুলো নরম হয়ে গেছে, সুন্দর উঠে যাচ্ছে। এখন শুধু হাত দিয়ে এভাবে ধরেন ঘষে নিলেই সুন্দর উঠে যাচ্ছে। দেখেন কত সুন্দর কালো অংশগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে।
তা এখানে ধরেন এই মাছগুলো নিয়ে আর আলাদা ঘষা মাজা করা লাগলো না। অনেকেই অনেক কিছু দিয়ে পরিষ্কার করেন, কিন্তু আমার এই সহজ পদ্ধতি আপনারা করে দেখবেন, আসলে খুব সহজ, খুব সহজেই কালো শিং মাছ ধবধবে সাদা করে নেওয়া যায়। কালো শিং মাছগুলো ধরেন এরকম দেখে অনেকেই খেতে চায় না, আর ধরেন এইগুলো উঠানো অনেক কষ্ট অনেকের কাছে মনে হয়, কিন্তু আমার এই পদ্ধতিটা আপনারা করে দেখবেন, খুব সহজেই এই শিং মাছগুলো পরিষ্কার করে নিতে পারবেন। মাঝে আমি একটু পানি দিয়ে নিলাম, পানি দিয়ে নিলে একটু আরও সুবিধা হয়। এই যে দেখেন তাই এখন এই সুন্দর সাদা হয়ে গেছে। এরকম শুধু আপনি দুই তিন মিনিটের মতো শুধু হাত দিয়ে এভাবে করে নেবেন, দেখবেন সব শিং মাছগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। এভাবে করে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেকে হয়তো অনেকভাবেই শিং মাছ পরিষ্কার করে থাকেন, কিন্তু আমার কাছে এই পদ্ধতিটাই অনেক সহজ মনে হচ্ছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেকগুলো শিং মাছ আপনি খুব সহজেই তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবেন। শুধু হাত দিয়ে এভাবে করেই দেখেন কত সুন্দর আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখেন কতটা কালো ময়লা বের হয়েছে শিং মাছ থেকে। এখন আমি আপনাদের ফ্রেশ পানি দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। এই তো আমি অফ ক্যামেরায় ফ্রেশ পানি দিয়ে শিং মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখেন শিং মাছগুলো আমার কতটা কালো ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঘষা মাজা ছাড়া একেবারে বিনা কষ্টে বিনা পরিশ্রমে কতগুলো কালো শিং মাছ একেবারে ধবধবে পরিষ্কার করে নিলাম। এই পদ্ধতিতে আপনারা চার থেকে পাঁচ কেজি শিং মাছ একেবারে দুই মিনিটের মধ্যেই পরিষ্কার করে নিতে পারবেন। সেরকম একটা সহজ পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই পদ্ধতিটি আপনাদের অনেক কাজে আসবে। আবারও বলছি, অবশ্যই আমার এই পদ্ধতিটি ফলো করবেন। তাহলে এই পদ্ধতিতে চার থেকে পাঁচ কেজি শিং মাছ দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি অনায়াসে ধবধবে সাদা করে নিতে পারবেন, তাও আবার বিনা কষ্টে বিনা পরিশ্রমে। হাতে কোনো ঘষাঘষি করতে হবে না, একদমই বিনা কষ্টে আপনি কালো শিং মাছ ধবধবে সাদা করে নিতে পারবেন। শিং মাছের ভিতরে যে একটা এই যে রক থাকে, এই রকটা অনেকেই বের করতে পারে না। দেখা যায় যে শিং মাছগুলো ভেঙে ফেলে বের করতে যেয়ে। তাই আমি দেখিয়ে দিচ্ছি, খুব সহজে আপনারা বের করে নিতে পারবেন। এই যে শুধু এরকম ধরে এই যে এই সাইডটা এভাবে একটু কেটে নেবেন, এরপর দেখবেন হাত দিয়ে খুব সহজেই এই রকটা বেরিয়ে আসছে। একেবারে উপরে থেকে এরকম একটু কেটে নিলেই এরপর হাত দিয়ে আস্তে টান দিলেই সুন্দর রকটা বেরিয়ে আসছে। এভাবে আপনারা সবগুলো শিং মাছের রক খুব তাড়াতাড়িতেই উঠিয়ে নিতে পারবেন। আমি এখানে দুটি করে আপনাদের দেখিয়ে দিলাম।
আমি এখানে ছুরি দিয়ে কেটে দেখিয়েছি, এভাবে বডি দিয়েও আপনি পারবেন। এরকম উপর থেকে শুধু লম্বা করে একটু কেটে নেবেন, এরপরে ভিতর থেকে ওই রগটা দেখা যাবে, টান দিলেই সুন্দর পুরো রগটা বেরিয়ে আসবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ঘষা মাজা ছাড়া প্রায় দুই মিনিটে চার থেকে পাঁচ কেজি শিং মাছ আপনি খুব অল্প সময়ে পরিষ্কার করে নিতে পারবেন। এই পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই পদ্ধতিটি আপনাদের অনেক কাজে আসবে। সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।